বিসমিল্লাহ রহমান রহিম। আগামী বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন হচ্ছে না, আপনারা ধরে নিতে পারেন। আমি দীর্ঘ ছ মাস আগের থেকেই বলছি যে ডক্টর ইউনূসের অধীনে যেই ফেব্রুয়ারি নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে না, তা এই প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। আপনারা বিভিন্ন পর্যালোচনা করলে দেখতে পারবেন যে দেশে এখন এমন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, নির্বাচন পরিবেশ নাই, আর নির্বাচন তো দূরের কথা, দেশে সারা দেশে একটা গৃহযুদ্ধ লাগার পথে দেশ যাচ্ছে। শুধু একটু আপনাদেরকে আইন শৃঙ্খলার কথা বলছি যে বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা হয় নাই। আপনারা দেখেছেন গতকাল যে চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর যেই জায়গাটি, একটি পাহাড়ের সাইডে, এখানে অনেক বস্তি, এই জায়গায় বিএনপির এক মেম্বার, বিএনপির নেতা রোকন মেম্বার, তাদের তার সাঙ্গপাঙ্গরা একজন র্যাবের বিএনপি অফিসের মধ্যে রেখে একজন র্যাবের অফিসারকে প্রথম গুলি করেছে, পরে পিটিয়ে মেরেছে। এরপরে আরও তিনজন র্যাব সদস্যকে তারা বন্দি করে রেখেছিল রেখেছে। এই ঘটনা কি আপনারা শুনেছেন আপনাদের জীবদ্দশায়? বর্তমান এই আধুনিক যুগে শুধু আইন শৃঙ্খলার সামান্য একটু আপনাদেরকে পর্যালোচনা করলাম যে বাংলাদেশের এত লাখ লাখ নির্বাচনী কেন্দ্রে বাংলাদেশে এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে পরিবেশ, বিএনপি জামাত তারা মুখামুখি অবস্থায় আছে। আপনারা দেখেছেন গত দুদিন ধরে শাহবাগে, সিলেটে এবং নির্বাচন কমিশনের অফিসের সামনে রাজশাহীতে শিবির, ছাত্রদল তারা মুখামুখি অবস্থায় আছে। যে কোনো সময় তারা অগ্নি ধারণ করে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে দেশকে। এর মধ্যে দেখেছেন সারা বাংলাদেশের বিভিন্ন নির্বাচনী আসনে জামাত বিএনপি মারামারি হচ্ছে অনেক দিন ধরে। গত পরশু দিন বিএনপি কর্মীর বাড়িতে জামাতের কর্মীরা হামলা করেছে কুমিল্লার চৌদ্দগ্রামে জামাতের নায়েবে আমির আবু তাহেরের নির্বাচনী আসনে। ওখানে আবার বিএনপির নেতাকর্মীরা জামাতের তিনটি নির্বাচনী অফিস এবং জামাত সমর্থিত একটি মাদ্রাসার বাসকে পুড়িয়ে দিয়েছে। এভাবে যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে আপনারা দেখছেন। আরেকটি ইয়ে, গতকাল এই যে বাংলাদেশের আইসিটি আন্তর্জাতিক অপরাধ আদালত, এই আইসিটি আদালতে যে তাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, এই রাজাকারের শাবক, এই আদালতে একটি রায় অতীতে দিয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল সহ অনেকে মৃত্যুদণ্ড দিয়ে একটা মিথ্যা সাজানো ক্যাঙ্গারু কোর্ট ফরমাইশ রায় দিয়েছে এবং আরেকটি রায় আজ বা কালকের মধ্যে দিচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ সরকার নিয়োজিত ব্রিটিশ যেই আইনজীবী টডি ক্যাডম্যান, তিনি চিফ প্রসিকিউটরের পরের সহকারী যে সহকারী চিফ প্রসিকিউটর, তাকে সরকার নিয়োগ করেছিল, কিন্তু গতকাল তিনি পদত্যাগ করেছেন। তার পদত্যাগ করা মানে সে এই আদালতের যে আইনি কার্যক্রম হচ্ছে তা সঠিক হচ্ছে না তার দৃষ্টিতে, সেজন্য সে পদত্যাগ করেছে। তো এই অবস্থার মধ্যে যেই আর এখন জামাত ইসলাম যে কথা বলছে, এনসিপি যা বলছে, তা একই সূত্রের গাথা। এনসিপি, জামাত ইসলাম এরাও নির্বাচন কমিশনের সাথে দেখা করেছে। তারা বলেছে লেভেল প্লেইং ঠিক নাই, ডিসি এসপি জেলা রিটার্নিং কর্মকর্তারা একটি দলের পক্ষে, বিএনপির পক্ষে কাজ করছে। আবার গতকাল প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছে এনসিপি, তারাও সে কথা বল বলে এসেছে। এর আগের দিন জামাত ইসলামের প্রতিনিধিরা উপ প্রধান উপদেষ্টার সাথে দেখা করে সেই কথা বলে এসেছে। তো বার্তাটা এমনই, গতকাল এনসিপির বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গতকাল মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করেছে। তারা বলেছে যে দ্বৈত নাগরিক এবং যারা এই ব্যাংক থেকে লোন নিয়েছে, ঋণ খেলাপি, তাদেরকে রেখে তাদেরকে নির্বাচনে করতে দিলে তাহলে তারা নির্বাচন করবে কিনা, সামনে নির্বাচন করবে কিনা এনসিপি জামাত, তারা বলছে যে নির্বাচন করবে কিনা তারা ভেবে দেখবে। তো এটা একটা ইঙ্গিত যে তারা জামাত ইসলাম এনসিপি যে কোনো সময় নির্বাচন থেকে সরে দাঁড়াবে। তো এর মধ্যে এমন একটা অবস্থা, রাজশাহী শাহজালাল, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিশ তারিখে আজকে ছাত্র সংসদ নির্বাচন হওয়ার কথা ছিল। এই নির্বাচন কোর্ট থেকে একটা আদেশ দিয়ে বন্ধ করা হয়েছে। এটা নিয়ে তো শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ছাত্র শিবিরের ছেলেরা হুলস্থুল কাণ্ড ঘটাচ্ছে। তাই এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে। আর গতকাল বাংলাদেশের ইতিহাসে এক অজব ঘটনা ঘটেছে। একটা সনাতন ধর্মের একজন যে তাদের যে গুরু ইসকন সদস্য চিন্ময় প্রভুকে যেভাবে একজন দাগি আসামি ডাকাতের মতো তাকে যেভাবে পুলিশ, আর্মি, আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে তাকে সেভ করে তাকে কোর্টে হাজির করেছে এবং বাহির করেছে, অত্যন্ত লজ্জাজনক। একজন পুরোহিত হিন্দু, সে যেই ধর্মেরই হোক, সে একজন সম্মানী ব্যক্তি, তাকে যেভাবে টানা হেঁচড়া করে, যেভাবে তাকে যেই মামলাতে সে তার নামই ছিল না, যে আলিফকে হত্যার জন্য এই মামলা হয়েছে, এই মামলার আলিফের বাবা মামলা করেছে, এই চিন্ময়প্রভুর নাম ছিল না, কিন্তু এখন চার্জশিটে তার নাম দিয়ে তো এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে। নির্বাচন তো দাগ দূরের কথা, ভারত কিন্তু যেমন ঘুড়ির নাটাই দিয়ে যেমন ঘুড়িকে ছেড়ে দেওয়া হয় আকাশে উড়ার জন্য, একসময় কিন্তু এটা টেনে আনে। ভারত কিন্তু ভারত এবং সারা বিশ্ব মিডিয়া এগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। গতকাল আনন্দবাজার পত্রিকা তো এই চিন্ময়বাবুর ব্যাপারে ইয়ে করেছে, নিউজ করেছে। আমার মনে হয় যে এই ইউনূস সরকার যে অবস্থা শুরু করেছে, আপনারা দেখেছেন গতকাল গাইবান্ধাতে জুতা প্রদর্শন করে যেই মারমুখী অবস্থান ছিল আসিফ নজরুলকে, এটা কিন্তু শুধু আসিফ নজরুল না, এটা ডক্টর ইউনূসের প্রতি ইঙ্গিত। এখন যে কোনো সময় তাদের যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, তারা মানুষ এমনভাবে জেগেছে, আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখছেন, ইউটিউবে, ফেসবুকে যে জনগণ, আমি আগে বলেছিলাম, আরও এক বছর আগে বলেছি যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে কাজ করে গেছে এবং বঙ্গবন্ধু দিয়ে একটা দেশ আমাদেরকে স্বাধীন করে একটা উপহার দিয়ে গেছে, আর বঙ্গবন্ধু কন্যা সারা বাংলাদেশে এমন উন্নয়নের ছোঁয়া লেগেছে, এই আওয়ামী লীগের যারা কুলাঙ্গার কিছু নেতাকর্মী, যারা অসৎ সব উপায়ে অবৈধভাবে এই টাকা পয়সা ইনকাম করে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করেছে, এই কুলাঙ্গারকে দরকার হবে না। বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী এবং সারা বাংলাদেশের আপামর জনগণ একসময় রাজপথে নামবে, কিন্তু ইনশাল্লাহ সেই পথ সৃষ্টি হয়ে গেছে, আর বেশি দিন বাকি নাই। আপনারা দেখেছেন সাত কলেজের ছেলেরা যখন রাস্তাঘাট অবরোধ করেছে তখন নিরীহ মানুষ বলেছে শেখ হাসিনাই ভালো ছিল, আর এমন অবস্থা হলে আমরা আমরাই রাজপথে নামবো তাদেরকে প্রতিহত করার জন্য। সেই পরিবেশ সৃষ্টি হচ্ছে ইনশাল্লাহ। এই নির্বাচন তো হবেই না, দেশে একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন সবাই সতর্ক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, ভাইলীগ পরিত্যাগ করুন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তেইশে তেইশ তারিখ শুক্রবার তিনি ভারতের দিল্লি প্রেস ক্লাবের একটি সংবাদ সম্মেলনে বিদেশি সাংবাদিকদের সম্মুখে তিনি ভার্চুয়ালি, আবার বলছি অনেকে না বুঝে বলছে উনি সরাসরি ওখানে থাকবেন, উনি ওখানে সরাসরি থাকবেন না, ভার্চুয়ালি তিনি ওখানে উপস্থিত থাকবেন না, কিন্তু ভার্চুয়ালি তিনি এই সাংবাদিকদের মুখোমুখি হবেন। তাই অনেকে হয়তো ছড়া কথা বলছেন, মনে করছেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরাসরি প্রেস ক্লাব আসবেন, তিনি আসবেন না। তিনি যেহেতু ভারতে একটি রাষ্ট্রে তিনি আছেন, আরেক দেশে থেকে তিনি এইভাবে রাজনীতি করাটা গণতান্ত্রিক একটি দেশে তা সম্ভব নয়, তার জন্য তিনি থাকবেন না। কিন্তু আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ থাকবেন। তিনি ভার্চুয়ালিতে এই সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের মুখোমুখি হবেন ভার্চুয়ালি। সবাই ভালো থাকুন এবং সবাই ঐক্যবদ্ধ থাকুন ইনশাল্লাহ। নির্বাচন তো বারোই ফেব্রুয়ারি হবে না, তবে যে কোনো সময় বাংলাদেশে এমন একটা অগ্নিমূর্তি ধারণ করে এক গৃহযুদ্ধের দিকে যাবে যে নির্বাচন তো দূরের কথা, এই সরকার পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না। যে সেই চরমোনাই হুজুর যে কথা বলেছে উনার কথার সাথে সুর মিলিয়ে আমি বলতে চাই, উনি বলেছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তো পাশের দেশ ভারতে গিয়েছিল, এই সরকার এবং যারা আছে তাদেরকে বলেছে যে আপনারা কোথায় যাবেন, বাংলাদেশ একদিকে বাংলাদেশের ভারত আর অন্য চারিদিকে এই বঙ্গোপসাগর, আপনারা তো যাওয়ারও রাস্তা পাবেন না। ঠিক সেই পরিবেশের সৃষ্টি হচ্ছে। তাই সকল নেতাকর্মী ভাই বোনদেরকে সবাইকে বলবো ঐক্যবদ্ধ থাকুন। আল্লাহর রহমতে আমাদের সুদিন ফিরে আসছে, সেদিন আর বেশি দূরে নয়। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।